হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো niramish mochar ghonto, যেটা বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটা খাবার। এইভাবে মোচার ঘন্টটা বানালে কিন্তু স্বাদে গন্ধে হবে অতুলনীয়। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। মোচার ঘন্ট বানানোর জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের মোচা নিয়ে নিয়েছি। এই যে মোচার পাপড়িগুলো, এগুলো ছাড়িয়ে দেব, দিয়ে এই যে ভেতরের অংশগুলো, এগুলোকেই কিন্তু রান্না করতে হয়। আপনারা কম বেশি সকলেই মোচা কাটতে জানেন, তবে যারা একদমই জানেন না তাদের জন্য আমি মোচা কাটাটা দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে ফুলগুলো ছাড়িয়ে নিয়েছি, আর যখন ছাড়াতে ছাড়াতে এরকম সাদা অংশটা বেরিয়ে আসবে তখন এই বোটার দিকের অংশটা কেটে দেব। আর এই যে সাদা অংশটা, এর মাথার দিকটা বেশ কিছুটা কেটে বাদ দিয়ে দেব। মোচাটা আমি কেটে নেব, তাই জন্য হাতে একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি, এতে মোচার কালো ভাবটা কিন্তু হাতে হবে না। এরপর এরকমভাবে মিহি করে কুচি করে কেটে নিতে হবে। তো মোচা কিন্তু আপনারা বটি দিয়েও কাটতে পারেন, আমি এখানে ছুরি দিয়ে কাটছি আমার সুবিধার জন্য, আপনারা সুবিধা মতো কেটে নেবেন। খুব মিহি করে কেটে নেব এই অংশটা এরকমভাবে। আর মোচা কিন্তু একটু মিহি করে কাটলেই ভালো হয়, তবে আপনারা যেরকম পারেন, যতটা মিহি পারেন ততটা কাটলেই হবে, এমনই নয় যে আমার মতো এরকম মিহি করতে হবে। আমি একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, এরকমভাবে অল্প অল্প করে কেটে মোচাটাকে কিন্তু এরকম জলের মধ্যেই রাখতে হবে। আর এই যে ফুলের মধ্যে এই যে প্লাস্টিকের মতো অংশটা, এরকম একটা কাঠি থাকবে শক্ত মতো, সেটা বাদ দিয়ে দিতে হবে। এই যে কাঠি মতো অংশটা আর এই প্লাস্টিক মতো দেখতে এই অংশটা, পুরো ফুলটাই কিন্তু এই সমস্ত কাঠিগুলো আর প্লাস্টিকের অংশটা বাদ দিয়ে দিতে হবে। এটাই একটু সময় সাপেক্ষ কাজ। তারপরে অল্প অল্প পরিমাণে ফুল নিয়ে এরকমভাবে মিহি কুচি কুচি করে কেটে নিতে হবে। আমি আবারও বলছি, আমি বেশি মিহি করে কেটেছি, আপনারা যতটা পারবেন ততটাই কাটবেন, ছুরিতে না পারলে বটি দিয়ে কাটবেন। পুরোটা আমি কেটে নিয়েছি। এরপর ভালো করে একটু ডলে ডলে জল পাল্টে দু তিনবার ধুয়ে নেব। এরপর আমি মোচাটাকে একটা প্রেশার কুকারে জল ছেঁকে দিয়ে দেব, আর পুরো মোচাটাই দিয়ে দেব। আর মোচা দেওয়ার পর এর সাথে আমি দেব এক কাপ পরিমাণে জল, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। আর তার সাথে দিয়ে দেব লবণ, আমি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ। হলুদটা দিলে মোচার যে কালো ভাবটা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। হাত দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি, চাইলে আপনারা চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। এরপর প্রেশার কুকারের ঢাকনা আটকে দুটো সিটি দিয়ে দেব।
প্রথমে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে একটা সিটি উঠলে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে আর একটা সিটি উঠলে গ্যাসের ফ্লেম অফ করে পুরো সিটিটা বসিয়ে নেব। ততক্ষণে এদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা রঙের জন্য, এতে কিন্তু ঝাল হবে না। আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ভরে ভরে আদা। আমি কিন্তু আদাটা এক চা চামচ উঁচু উঁচু করে দিয়েছি। কিছুটা পরিমাণে জল অ্যাড করে মশলার একটা মিশ্রণ তৈরি করে নেব। মশলার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এরপর এটাকে আমি সরিয়ে রাখবো। আর এইদিকে যে প্রেশার কুকারের সিটিটা ভালোভাবে বসে গেছে এটাকে আমি খুলে নিচ্ছি। দেখতেই পেলেন প্রেশার কুকারটা কিন্তু নিজে থেকেই খুলে গেল। ঠিক এরকমভাবে সিটিটাকে বসিয়ে নিতে হবে। এরপর মোচাটা আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, একটু ডলে নিচ্ছি। যারা মিহি করে কাটতে পারবেন না তারা কিন্তু এ পর্যায়ে একটু ভালো করে চটকে নিতে পারেন বা ডলে নিতে পারেন, হাত দিয়েও করতে পারেন এটা। তাহলে মোচার ঘন্টর মধ্যে বেশ একটা মাখো মাখো টেক্সচার আসবে। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কেটে নেওয়া আলু। আলুগুলো আমি ছোটো ছোটো করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তিন থেকে চার মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে দিয়ে আলুগুলোকে সুন্দর লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি আলুগুলো তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেল আছে তাতেই আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে আর একটা লাল লঙ্কা, সামান্য একটু গরম মশলা দিয়েছি, দুটো লবঙ্গ আর দু টুকরো দারচিনি। ফোড়নটা এক মিনিট মতো হয়ে গেলে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তেলের ওপর অল্প পরিমাণে নারকেল কোড়া দিলে কিন্তু মোচার ঘন্টর মধ্যে একটা নারকেল ভাজার ফ্লেভার আসবে, যেটা খুব ভালো লাগে। এরপর দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার মিশ্রণটা। মিশ্রণটা দিয়েও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা দু মুঠো ছোলা। আমি ছোলাটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা কিন্তু কম করে চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে নিতে হবে। আর ছোলাটা এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে, নাহলে কিন্তু এটা সেদ্ধ হবে না। এরপর সমস্ত কিছু নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর যখন এরকম ড্রাই হয়ে যাবে তখন দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোর কুচিটা দিয়েও আরও তিন চার মিনিট এরকম লো ফ্লেমে রেখে কষিয়ে নেব। যেহেতু এটা ড্রাই হয়ে গেছে তাই লো ফ্লেমে রেখেই কষাতে হবে। আর কষাতে কষাতে যখন টমেটোটা সফট হয়ে আসবে ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। যেহেতু ছোলাগুলো আমি আগে থেকে সেদ্ধ করিনি তাই মশলাটাকে আরও একটু কষিয়ে নেব ছোলার সাথে, তাতে ছোলাটাও সেদ্ধ হয়ে যাবে, মশলা কষানোটাও খুব ভালো করে হবে। তাই আমি হাফ কাপ পরিমাণে জল অ্যাড করে দিয়েছি। আর জলটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলোও অ্যাড করে দিলাম।
এরপর ভালো করে আবারও একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে পাঁচ থেকে ছ মিনিট ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর দেখুন তেলটা কিন্তু খুব সুন্দর ভেসে উঠেছে। আবারও নেড়ে চেড়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর দেখে নিচ্ছি আলুটা আর ছোলাটা এ পর্যায়ে সেদ্ধ হয়েছে কিনা। আলু আর ছোলাটা কিন্তু এ পর্যায়ে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিলাম স্বাদের জন্য দুই চা চামচ পরিমাণে চিনি। মোচার ঘন্ট একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই দুই চা চামচ চিনি কিন্তু এখানে অ্যাড করতে হবে। এরপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মোচাটা। আর মোচার সাথে যে জলটা ছিল সেটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমি প্রথমে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি সমস্ত কিছু ভালো করে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব আরও পাঁচ ছ মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে। এতে মোচার মধ্যে মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকে যাবে। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা খুলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে কষিয়ে এই যে জলটা রয়েছে মোচার মধ্যে এটা টানিয়ে নেব। তো আমি ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে কুচি করে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝালের জন্য। তবে ঝাল কিন্তু আপনারা স্বাদ মতো কম বেশি করে নেবেন। এরপর ভালো করে কষিয়ে কষিয়ে এটাকে শুকিয়ে নেব। আর যখন মোটামুটি জলটা টেনে যাবে, ঠিক এরকম টেক্সচার চলে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণে নারকেল কুচি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণে নারকেল কুচি দিয়েছি। পুরো রান্নাতে আমি একটা মাঝারি সাইজের নারকেলের অর্ধেকটা ব্যবহার করেছি। এরপর আবারও ভালো করে শুকিয়ে নেব, এরকমভাবে কষিয়ে কষিয়ে জলটা টেনে নেওয়া পর্যন্ত। এ সময় কিন্তু আপনারা নুন মিষ্টিটা চেক করে নেবেন, দরকার হলে একটু দিয়ে নেবেন। মোচাটা যখন জলটা টেনে নেবে আর এরকম একটা মাখো মাখো ভাব চলে আসবে, ঠিক তখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা আর এক চা চামচ ঘি। নিরামিষ মোচার ঘন্টে কিন্তু ঘি গরম মশলাটা দিলে খুব ভালো লাগে। আর ঘি আর গরম মশলাটা দিয়ে আবারও এক মিনিট মতো একটু নেড়ে চেড়ে নেব, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ থেকে দশ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি সাবেকি একটা রান্না, নারকেল আর ছোলা দিয়ে সম্পূর্ণ niramish mochar ghonto. এরকমভাবে রান্না করলে কিন্তু এই mochar ghonto দিয়েই এক থালা ভাত শেষ হয়ে যাবে। ভীষণই ভালো খেতে হয়, তবে এটা গরম রুটির সাথেও কিন্তু আমার ভীষণ পছন্দ। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনারা বাড়িতে ট্রাই করে থাকেন, আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না, আমার সেটা ভীষণ ভালো লাগবে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।